আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম এক্সক্লুসিভ কিছু বুটিক্সের ড্রেস দেখাবো। এখানে মিরর কারচুপি স্টোনের কাজ করা থাকবে, আড়ং বুটিক্সের মধ্যে আছে, সবই নতুন কালেকশন। 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
46 পর্যন্ত থাকবে,
তো এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা পুরোটা মিডল পোর্শনে মিরর স্টোনের কাজ করা থাকবে এবং এটা পাইপিং দেওয়া। ফ্যাব্রিকটা হচ্ছে আড়ং কটন, মানে এবার ঈদটা কিন্তু গরমে পড়তেছে, ঠিক আছে?
একদম পিওর কটনের মধ্যে।
তো গরমের মধ্যে কমফোর্টেবল যদি চান, আমি বলবো যে এই কটন থ্রি পিসগুলো কিন্তু নিতে পারেন। ঈদের দিন সকালে গর্জাস পরবেন, ঠিক আছে, সেটাও এখানে পাবেন। এবং এটা কিন্তু বিকেলে পরার জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, এটা হচ্ছে এটার এই যে দেখেন প্যান্টটা খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
প্যান্ট মাত্র 1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
একটাই কালার ভাইয়া?
কালার হবে একটা,
ওকে, আচ্ছা নেক্সট ওয়ান আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এটা একদম ব্র্যান্ড নিউ একটা কালেকশন, দেখতে পাচ্ছেন কালারটা এত সুন্দর মাশাআল্লাহ। যেমন কালারটা সুন্দর তেমন কাজের কন্ট্রাস্টটা সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র
1100 টাকার। এগুলো কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু হোলসেলার, ঠিক আছে? এইটা একটা ডিজাইন দেখেন, মানে অস্থির কালেকশন। যদি যারা চাচ্ছেন চলে আসবেন শখের বুটিক্স। এবং এগুলো সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
1150 টাকা,
এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এগুলো হোলসেল অ্যাভেলেবেল, প্রাইস থাকবে 1150 টাকা।
মাত্র 1150 টাকা। এটা খুচরা প্রাইস।
ওকে, আচ্ছা অনেকে চান যে যেহেতু দেশের দেখা যায় যে সব কিছু মিলে ঝিলে একটু ঘাপলা আছে, তো আপনারা কিন্তু ঘরে বসে ভিডিও কলে প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও কলে আপনারা প্রোডাক্ট দেখে পছন্দের মতো প্রোডাক্ট নিতে পারবেন।
ভাইরা কিন্তু ভিডিও কলটা অ্যালাউ করতেছে। এই যে দেখেন এটা একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ মিরর কারচুপি প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ। কালারটা আমার এত ভাল লাগছে, কলাপাতা কালার, তাই না?
জি,
এটা কন্ট্রাস্টটা বেশি সুন্দর, ওড়না এবং প্যান্ট। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1100 টাকা,
1100 টাকা। আপনারা ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery। wow, এইটা দেখেন অস্থির একটা ডিজাইন।
Full cash on delivery, এক টাকা আপনাদেরকে দিতে হবে না।
36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, 1150 টাকা।
46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। 1150 টাকা,
ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, কি যে সুন্দর মাশাআল্লাহ। কালার কম্বিনেশনগুলো আজকে জাস্ট চোখ জোড়ানো। মানে আপনার বাজেট নিয়ে আসবেন তিনটা ড্রেসের, বাট আপনাদের পছন্দ হয়ে যাবে পাঁচটা, ঠিক আছে?
1150 টাকা।
1150 টাকা। এটা একটা ডিজাইন থাকবে, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে সম্পূর্ণ কিন্তু প্যানেল দেওয়া আছে।
জি,
প্রাইস কত ভাই এটার?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। মানে আজকে সবই কি 1150-এর মধ্যে?
1100, 1150-এর মধ্যে থাকবে।
এটা একটা ডিজাইন এমব্রয়ডারি কাজের মধ্যে পাচ্ছে। এটা পুরো প্যানেলটা একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, রং কষের গ্যারান্টি, তাই না?
100% রং কস কালার গ্যারান্টি, মাত্র 1100 টাকা,
ওকে, প্রাইস 1100 টাকা। আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা একটা ডিজাইন, কালার কন্ট্রাস্টগুলো চোখে লাগার মতো, ঠিক আছে? একদম best quality, best collection. Price থাকবে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা অ্যাশের সাথে একদম কাঁচা হলুদ কালার কম্বিনেশনে পাচ্ছেন, খুবই দারুণ একটা কন্ট্রাস্ট। প্রাইস এটাও 1100 টাকা।
মাত্র 1100 টাকা, 1100 টাকা,
আজকে একদম ধুম ধারাক্কা একটা অফার প্রাইজে পাচ্ছেন।
একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে দিব।
ওয়াও, এই ড্রেসটা দেখেন ভিউয়ার্স, এগুলো আসলে ঈদের দিন পরলেও ভাল লাগবে, ঠিক আছে? কটন তো, এগুলো আসলে খুবই আরামদায়ক কালেকশন, অফিস ভার্সিটির জন্য বেস্ট কালেকশন।
কালার দুইটা,
কালার দুইটা থাকবে, একটা ম্যাজেন্ডা, একটা হচ্ছে পেস্ট কালার।
পেস্ট,
ওকে, অনলি 1200 টাকা, 36 থেকে 46 পর্যন্ত।
মাত্র 1200 টাকা। 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, 100% 36 যেটা হবে 100% 36।
আপনাদের সাইজটা কি পাকা সাইজ ভাইয়া? আচ্ছা, একদম পাকা সাইজটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
জি, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
প্যান্ট ওড়না, ওকে, 1150 টাকা।
1150 টাকা,
আচ্ছা, এরপর এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা ব্লুর মধ্যে কি যে সুন্দর, মাশাআল্লাহ, একদম ইউনিক একটা কালেকশন, 100% কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাই, দেখতে পাচ্ছেন এটা ইট কালারের মধ্যে থাকবে, এটাও 100% কটন এবং সম্পূর্ণ কিন্তু ফুলকারি টাইপের কাজ করা, তাই না?
জি জি, 1150 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? এটা 1150, কালার হবে দুইটা।
কালার হবে দুইটা,
ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু, 1150 টাকা।
1150 টাকা।
এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, এটা হচ্ছে খুব সুন্দর একটা yellow colour, paste colour contrast, তাই না?
জি, 1150 টাকা,
প্রাইস থাকবে 1150 টাকা। দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, পাইপিং করা পাচ্ছেন কন্ট্রাস্টে। প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা,
কালার কয়টা আছে?
একটাই কালার,
একটাই কালার। ওকে, দেন আর একটা ডিজাইন দেখাই, দেখেন এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
1100 টাকা,
1100 টাকা। আবারও বলছি এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ঈদের জন্য তারা অনেক পেটি পেটি কালেকশন নিয়ে আসছে, ঠিক আছে? প্রাইস থাকবে কত এটার?
1100 টাকা, মাত্র 1100 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে।
এটাও 1100 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এইটা একটা কালার, এটা ব্লুর মধ্যে দারুণ একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। প্রাইস 1300 টাকা।
1300 টাকা,
এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটাও সুন্দর একটা মিরর কাজের মধ্যে পাচ্ছেন, পাইপিং দেওয়া, 1100 টাকা।
1100 টাকা।
ওকে, দেন এইটা একটা কালার, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, তাই না?
জি,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ল্যাভেন্ডার কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শখের বুটিক্স, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।